এটা তো ইনার হুইল ক্লাব অফ দুর্গাপুর, যারা লাস্ট 2-3 বছর ধরে বিভিন্ন মেয়েদের প্রোগ্রাম করছে, মেয়েদেরকে হেল্প করছে, তাদের থ্রু দিয়ে করা হচ্ছিল। I have been associated with that. ওরা আমার কাছে অ্যাপ্রোচ করেছিল যে যদি একটা মেয়েদের 9 টু 13-এর এটা করে দেওয়া যায়। সো আমাদের কন্ট্রিবিউশন থেকে এই প্রোগ্রামটা করা হয়েছে।
আমাদের এটা ইনার হুইল ক্লাব যেটা, যেখান থেকে কাজটা হচ্ছে, এটা হচ্ছে আন্তর্জাতিক একটা সংস্থা। তো প্রত্যেক বছরের মতন একটা আমরা কর্মসূচি নিয়েছি। তার মধ্যে আমাদের এবার সার্ভাইকাল ক্যান্সার যেহেতু এত ওয়ার্ল্ড ওয়াইড একটা হ্যাভক করছে, আমরা সেই জন্য ওখান থেকে আমাদের যে লিডার আছেন আন্তর্জাতিক সঙ্গীতে এবং জাতীয় স্তরে, তিনি বলেছেন 10 million, 10 million of girls, আমরা এটা 9 থেকে 14 অবধি এটা করব। তো আমরা সাধুবাদ জানাই এদের ইনার হুইল ক্লাব অফ জিভাকে, যে ওরা প্রথমেই 101, এই 101 নাম্বারটা সংজ্ঞাটা দেওয়া হয়েছে এই জন্য কি আমাদের যে সংস্থা, তারা 100 বছরের জার্নি শেষ করে এইটা আবার সেকেন্ড সেঞ্চুরির প্রথম বছর, 101 বছর আমরা কমপ্লিট করছি। সেই জন্য সেই হিসেবে আমরা 101, তবে আর আগামীকালে আরো ও যদি পারে আরো এটা ব্যবস্থা করে করে ওরা দিতে থাকবে।
এটা খুবই ভালো initiative. Cervical cancer vaccine awareness usually upper middle class family থেকে জানতে পারছে, যারা নিতে পারছে, because it is costly vaccine. কিন্তু এই কোম্পানি যে এটা ইনিশিয়েটিভ নিয়ে, মানে এই ক্লাবটা এটা ইনিশিয়েটিভ নিয়ে শুরু করেছে এবং এটা এদের আমি thank you জানাই। এবং লোয়ার মিডল ক্লাস বা যারা একদমই জানে না, সেখান থেকে এই ব্যাপারটা জানানো করা যে সার্ভাইকাল ক্যান্সার মানে ইউটেরাস ক্যান্সার কিছু আছে এবং তার একটা ভ্যাকসিন আছে এবং সেটা নেওয়া সম্ভব, এই অ্যাওয়ারনেসটা ডেফিনেটলি খুব ভালো উদ্যোগ এবং I do appreciate that.
এটা ভীষণ একটা সময় উপযোগী স্টেপ হয়েছে। It is the need of the hour. মানে I really appreciate Giva Inner Wheel for this because and আমি হেলথ ওয়ার্ল্ড থেকে বলছি, আমরা সবসময় সাথে আছি, পাশে আছি। এই যে সমাজে সচেতনতা বাড়াবার ব্যাপারটা, it is a very important thing. আশা করব more such drives will be taken by various clubs and সমাজের বিভিন্ন স্তর থেকে এগুলো আরও বেশি হবে।
এটা HPV vaccination drive, human papilloma virus vaccination drive. আমাদের ইনার হুইলের সংস্থা থেকে আমাদের এটা একটা ছিল আমাদের লিস্টে, যেটা করতে হবে, বাচ্চাদেরকে ফ্রিতে ভ্যাকসিন দিতে হবে। তো সেটা আমরা করেছি। 101টা ছিল ভ্যাকসিন দেওয়ার, তো আমরা খুব সহজেই সেটা ক্রস করে চলে গেছি। আমাদের 101টা ভ্যাকসিন কমপ্লিট হয়ে গেছে। আরও কিছু 20টা মতো নাম আমাদের এক্সট্রা লিখতে হয়েছে, যেটা আমরা